আমার ভাই উসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করা হয়েছে, আজ অব্দি পর্যন্ত বিচার হয়েছে? বিচার হয়েছে? 5ই জুলাই, 5ই আগস্ট স্বৈরাচারী এই দেশ থেকে বিদায় হয়েছে, তাই না? স্বৈরাচারী বিদায় করেছিল যারা ছাত্র সমাজ, তাদেরকে আজকে গ্রেফতার করা হয়। অথচ এই দেশের প্রশাসন এতটাই নির্লজ্জ, এতটাই বেহায়া, উসমান হাদির হত্যাকারীদেরকে বিচার করতে পারে না, ছোট ছোট ছাত্রছাত্রীদেরকে গ্রেফতার করে। এদের লজ্জা হওয়া উচিত, এই দেশ থেকে এদেরকে ঝাড়ু পিটা করার দরকার। কারণ আমার টাকায় বসে বসে আমার দেশকে কি করে ধ্বংস করতে হয় ওই পায়তারা চালাও। ভাই, মেসেজ দিয়ে যায়, স্বৈরাচারী বিদায় হয়েছে, এখনো পর্যন্ত স্বৈরাচারী পুলিশ বিদায় হয় নাই। স্বৈরাচারী পুলিশকে বিদায় করতে হবে দেশকে যদি স্বাধীন করতে চাও, অন্যথায় দেশ স্বাধীন হবে না, কোরআন নিরাপদ নয়, ওলামায়ে কেরাম নিরাপদ নয়। আর ভাই, কোরআন তো আল্লাহ পাক রব্বুল আলামিনই বলেছেন, আমি আল্লাহ তাআলাই কোরআনকে হেফাজত করব। দেশ হেফাজত করবে কে বলেন? আল্লাহ কি এসে হেফাজত করবে, নাকি আমার আপনার মাধ্যমে হেফাজত করবে? অতএব আমার আপনাকে সোচ্চার থাকতে হবে। যখন এই দেখব দেশের ভিতরে ষড়যন্ত্র হচ্ছে দেশকে নিয়ে, যখন এই দেখব মাদ্রাসাকে নিয়ে, দেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, মসজিদকে নিয়ে যখন দেখব ষড়যন্ত্র হচ্ছে, ওলামায়ে কেরামকে নিয়ে যখন ষড়যন্ত্র হচ্ছে, তখন এই ভাবতে হবে আমাকে সোচ্চার হয়ে যাইতে হবে। ও ভাই, শুধু ওলামায়ে কেরাম আমাদের টার্গেট নয়, ওদের টার্গেট নয়। উসমান হাদি আলেম ছিল? আলেম ছিল না, সামান্য একজন একেবারে সাধারণ ফ্যামিলির একজন লোক ছিল। এত বছর পর্যন্ত তোমরা ভেবেছিলা মামুন সাহেব জেলে গিয়েছে, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী জেলে গিয়েছে, শত শত উলামায়ে কেরাম জেলে গিয়েছে। এদের টার্গেট উলামায়ে কেরাম নয়, এদের টার্গেট উলামায়ে কেরাম নয়, সারা বাংলাদেশ টার্গেট। অতএব সোচ্চার থাকতে হবে। যখন এই নাস্তিক এই দেশের ভিতরে আগাছাড়া দিয়ে উঠবে আগাছার মতো, তখন আগাছা কেটে দিতে হবে। ইনশা আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে, তারপর আপনাদেরকে কবুল করুন, আমিন।